নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন রেসিপি। আমার আজকের পর্বের রয়েছে ডিম আর মসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। কাউকে যদি আপনি না বলেন তাহলে বুঝতে পারবেন না যে আপনি কী রান্না করে খাওয়ালেন। তাহলে এখানে চলুন আমি রেসিপিটা কী কী উপকরণ দিয়ে তৈরি করলাম। প্রথমে আমি এখানে এক কাপ মসুর ডাল তিন চার ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে ওই ডালটাকে বেটে নিলাম। এমনভাবে বাটবেন যেন জল বেশি না থাকে, ওই ডালের মিশ্রণটা খুব ঘন আবার খুব পাতলা যেন না হয়, মিডিয়ামে রাখবেন। তারপর ওই ডালের মধ্যে আমি দিলাম এখানে তিনটে ডিম, অল্প পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি আর এক চামচের মতো গরম মশলা। এখানে গরম মশলাটা অ্যাড করার কারণ হলো ডিমের একটা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকবে না, একটা ভালো ফ্লেভার আসবে। তাই এখানে এই মিশ্রণে আমি এক চামচের মতো গরম মশলা অ্যাড করেছি। তারপর একটা ননস্টিক প্যানে হাই আঁচে রেখে আমি ডিম আর মসুর ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর লো টু মিডিয়াম আঁচে রেখে আমি এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা আস্তে করে উল্টিয়ে দিব। এইভাবে আমার দুধারে ভাজা হয়ে গেছে। তারপর ওইটাকে মসুর ডাল আর ডিমের মিশ্রণটাকে আমি আস্তে আস্তে করে এখানে পিস মানে ধোকার আকারে কেটে নিব। তারপর একটা কড়াইতে অল্প কিছু তেল নিয়ে কেটে রাখা ডুমো ডুমো করে আলু এখানে ভেজে নেব। এখানে একটু বড় বড় সাইজের আলু দিলে তরকারিটা দেখতে খুব ভালো লাগে। ওই তেলের মধ্যে আমি হাফ চামচের মতো জিরে ফোড়ন দিলাম, তার সাথে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নিব। তারপর এখানে হাফ চামচের মতো রসুন বাটা দিলাম, অল্প একটু লবণ অ্যাড করলাম। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে এক চামচ আদা বাটা, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। আর কালার আসার জন্য এক চিমটে এখানে আমি চিনি ব্যবহার করেছি।
মশলাটা থেকে তেল ছেড়ে যাওয়ার পর আমি এখানে ভাজা আলুটা অ্যাড করলাম। তারপরে আবারও আমি ভালো করে কষালাম। কষানোর পর এখানে অবশ্যই আপনারা গরম জল ব্যবহার করবেন। গরম জলটা দিলে একটা ফ্লেভার বা সেদ্ধ বা খেতেও খুব ভালো হয়। তারপর কিছুক্ষণ ফুটে আসার পর এখানে আমি কেটে রাখা মসুর ডাল আর ডিমের ধোকাগুলো দিয়ে দিলাম। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব।